সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি গত ক্লাসে আপনাদের বলেছিলাম যে আমি আমার অক্লান্ত পরিশ্রমের ফলে বিজ্ঞান বিষয়ের উপরে 990টি প্রশ্ন নির্বাচন করেছি, যেগুলো আমাদের অ্যাডমিশন থেকে শুরু করে চাকরির পরীক্ষাগুলোতে বহুবার এসেছে এবং আমরা সবসময় কনফিউজড হয়ে যাই এই প্রশ্নগুলো দেখলে। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ভুল অ্যান্সার করে থাকি এবং এই ভুল অ্যান্সারগুলো করার কারণেই আমাদের প্রিপারেশানটা যথাযথের চেয়ে আরও খারাপ হয়ে যায় এবং নেগেটিভ মার্কিং চলে আসে, আমরা আমাদের যথার্থ ফলাফলটা পাই না। তো আমি আশা করব আপনারা যদি এই 990টা প্রশ্ন সম্পূর্ণভাবে সমাধান করতে পারেন, আয়ত্তে আনতে পারেন, তাহলে অন্যদের চেয়ে আপনার প্রিপারেশান এক ধাপ না দুই ধাপ না কয়েক ধাপ এগিয়ে থাকবে এবং আপনাদের ফলাফলটা অনেক ভালো হবে। তাহলে আমি আজ আমার দ্বিতীয় ক্লাস শুরু করি। চলুন আপনারা ক্লাসটা উপভোগ করেন। তা আমাদের আজ প্রথম প্রশ্ন, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার। নেক্সট, বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম অ্যামিটার। 1 বিলিয়ন সমান কত? 1 বিলিয়ন সমান 1000 মিলিয়ন হবে, কারণ আমরা জানি 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ আর 1 বিলিয়ন সমান 100 কোটি। এখন এখানে এভাবে ক্যালকুলেশন করে বের করতে হবে যে 1000 মিলিয়ন। তাহলে খেয়াল করেন প্রশ্নটা কিন্তু ঘুরানো পেঁচানো, মানে সোজা সাপটা অ্যান্সার দিয়ে আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। এরপরে 1 ফুট সমান কত সেন্টিমিটার? 1 ফুট সমান অপশান সি 30.48 সেন্টিমিটার। তরলের পৃষ্ঠটান নির্ণয়ের যন্ত্র কোনটি? অপটিক্যাল টেনশিওমিটার। বাতাসের গতিবেগ পরিমাপ করার জন্য ব্যবহৃত হয় অ্যানিমোমিটার। এক্স-রে উৎপাদনে কোন রশ্মি ব্যবহৃত হয়? ক্যাথোড রশ্মি। বিশ্ব মান দিবস প্রতিপালিত হয় প্রতি বছর অপশান এ 14ই অক্টোবর। বিশ্ব মান দিবস বলতে বোঝাচ্ছে আমাদের যে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীগুলো, এগুলোর মান নির্ধারণ বা হচ্ছে যথাযথ মান বজায় রাখা, এগুলোর উপরে যে দিবসটা সেটা হচ্ছে বিশ্ব মান দিবস। এরপরে গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ম্যানোমিটার। আর বাতাসের বায়ুর চাপ নির্ণায়ক যন্ত্রের নাম ব্যারোমিটার। 1 বর্গ ইঞ্চি সমান কত সেন্টিমিটার? অপশান সি 6.45, কারণ আমরা জানি 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তাহলে বর্গ ইঞ্চি মানে কি হবে? ওই 2.54-এর উপর বর্গ করতে হবে, আসলে 6.4516 আসে, তো এখানে 6.45 পর্যন্ত নেওয়া হয়েছে। এরপরে 1 নিউটন সমান কত পাউন্ড? Option C 7.2324 pound. বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম অ্যানোমিটার বা অ্যানিমোমিটার।
সূর্য শক্তি তৈরি হচ্ছে কোন প্রক্রিয়ায়? পারমাণবিক শক্তি প্রক্রিয়ায়। বলে রাখি, পারমাণবিক শক্তি প্রক্রিয়ার অপর নামই হচ্ছে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়া। সমুদ্রের দ্রাঘিমাংশ নির্ণয় এর যন্ত্রের নাম ক্রোনোমিটার। ক্রোনোমিটার হচ্ছে সূক্ষ্ম সময় পরিমাপক যন্ত্রের নামও ক্রোনোমিটার, আর দ্রাঘিমাংশ নির্ণয়ের যন্ত্রের নামও chronometer. Poise is the unit of viscosity. Viscosity মানে হচ্ছে সান্দ্রতা, সান্দ্রতার একক newton second per metre square, সেটাকে পয়েজও বলা হয়। তারকাসমূহের তাপমাত্রা নির্ণয় ব্যবহৃত হয় অপশান সি পাইরোমিটার। গাড়ির সাথে পথের যে সম্বন্ধ, থার্মোমিটারের সাথে কোনটির সেই সম্বন্ধ? উষ্ণতা হবে, তাপ না, তাপমাত্রা বা উষ্ণতা হবে। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম ম্যানোমিটার। ম্যানোমিটার ব্যবহার করা হয় অপশান বি চাপ পরিমাপ করার জন্য। আপনারা হচ্ছে জব সলিউশনগুলো বা বিগত বছরের প্রশ্নগুলো সলিউশন করলে দেখবেন যে এই প্রশ্নগুলোই বহুবার এসেছে, কিন্তু এই যে কনফিউশন সৃষ্টি করে, মানে মনে হবে এইটা কিন্তু দাগাবেন আরেকটা, এভাবে আমরা ভুল দাগাই। তা 20 নম্বর প্রশ্ন আসি আমরা, তড়িৎ প্রাবল্যের ব্যবহারিক একক কোনটি? Newton per coulomb. বৈদ্যুতিক ক্ষমতা হলো অপশান এ I square আর। মানে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে পি সমান ভি আই ক্ষমতা, আবার ভি সমান কি জানি? আই আর। তাহলে ভি এর মান আই আর বসালে হয় হচ্ছে পি সমান I square আর। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। পানির অণু একটি ডায়াচুম্বক। ডায়াচুম্বকের আরও উদাহরণ আছে, সেগুলো হচ্ছে তামা, দস্তা, বিসমাথ, সোনা, রূপা, সীসা, কাঁচ, মার্বেল, হিলিয়াম, আর্গন, এগুলো ডায়াচুম্বক। কাঠে শব্দের গতি কত মিটার? কাঠে শব্দের গতি হচ্ছে 3800 মিটার পার সেকেন্ড। ইটে শব্দের গতি হচ্ছে 3600 মিটার পার সেকেন্ড। লোহাতে হয় 5221 মিটার পার সেকেন্ড। আচ্ছা, তারপরে কি বলেছে, নিচের কোন অ্যাম্পলিফায়ারের কার্যক্ষমতা সবচেয়ে বেশি? ক্লাস এ। অ্যাম্পলিফায়ারের হচ্ছে তিন ধরনের অ্যাম্পলিফায়ার আছে শ্রেণী, class A, class B, class C. এর মধ্যে সবচেয়ে কার্যক্ষমতা বেশি হচ্ছে ক্লাস এর, যেটার হচ্ছে কার্যক্ষমতা হচ্ছে 90%। এরপরে যে কুণ্ডলী দিয়ে শক্তিশালী চৌম্বক ক্ষেত্র তৈরি করা যায় তাকে কি বলে? সলিনয়েড বলে। নিচের কোন রশ্মিটির কম্পন সবথেকে বেশি? গামা রশ্মি। গামা রশ্মি তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে ছোট, এজন্য কম্পন সবচেয়ে বেশি। তরঙ্গের বিস্তার যদি 4 গুণ হয় তবে শক্তি কত গুণ হবে? 16 গুণ হবে, কারণ শক্তি তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। যদি আমরা শক্তি ই ধরি এবং তরঙ্গের বিস্তার যদি এ ধরি তাহলে ই সমানুপাতিক এ স্কয়ার হবে। বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করা যায়, এটিকে আবিষ্কার করেন? Option D Oersted.
কোন রশ্মির দ্বারা সৃষ্ট তেজস্ক্রিয় ক্ষয়ে মৌলের পারমাণবিক সংখ্যা 2 হ্রাস পায়? কোন রশ্মির দ্বারা? আলফা রশ্মি। কারণ যদি হচ্ছে কোনো পদার্থ থেকে আলফা বের হয় তাহলে তার পারমাণবিক সংখ্যা 2 হ্রাস পায়। যে সর্বোচ্চ শ্রুতিসীমার ওপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে, আচ্ছা দেখেন এটা কিন্তু একটা মোস্ট কনফিউজেবল প্রশ্ন। যেমন আমরা কি জানি যে মানুষের শ্রুতিসীমা হচ্ছে 120 ডেসিবেল পর্যন্ত, তাহলে আমরা এখানে কি 120 ডেসিবেলই হচ্ছে দাগাবো, কিন্তু না, এটা অ্যান্সার হবে হচ্ছে 105 ডেসিবেল, অপশান সি। এরপরে কোন পদার্থটি চুম্বক পদার্থ নয়? অ্যালুমিনিয়াম। ক্যাসেট প্লেয়ারের টেপে কি ব্যবহৃত হয়? Chromium dioxide. একটি বেতার তরঙ্গের দৈর্ঘ্য 150 মিটার, এর কম্পাঙ্ক কত? 2 মেগাহার্টজ হবে, কেননা এখানে সূত্রে ইউজ হবে। আমরা জানি কি সি সমান এফ ল্যামডা, বা কম্পাঙ্ক এফ সমান সি বাই ল্যামডা। সি হচ্ছে আলোর বেগ আর ল্যামডা হচ্ছে তরঙ্গের দৈর্ঘ্য। তাহলে এখানে আলোর বেগ আমরা সি সমান কত জানি? 3 × 10⁸ metre per second, আর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দেওয়া আছে হচ্ছে 150 মিটার। তাহলে আমরা এফ বের করলে পাবো কত? 2 মেগাহার্টজ। আচ্ছা, এরপরে সমটান সম্পন্ন একটি টানা তারের দৈর্ঘ্য দ্বিগুণ করলে কম্পনাঙ্কের কতটা পরিবর্তন ঘটবে? অর্ধেক হবে, অর্ধেক। কারণ হচ্ছে টানা তারের দৈর্ঘ্য কম্পনাঙ্কের ব্যস্তানুপাতিক। একটি শূন্য পাত্রকে আঘাত করলে ভরা পাত্রের চেয়ে বেশি শব্দ হয়, কারণ বাতাসে শব্দ তরঙ্গের বিস্তার বেশি। শব্দের গতি ঘন্টায় 757 mile. The loudness of sound depends on wave amplitude, কারণ লাউডনেস মানে বোঝাচ্ছে শব্দের তীব্রতা আর ওয়েভ অ্যাম্পলিটিউড মানে হচ্ছে তরঙ্গের বিস্তার। শব্দের তীব্রতা তরঙ্গের বিস্তারের বর্গের সমানুপাতিক। চোখের কোন ত্রুটির কারণে একই দূরত্বে অবস্থিত অনুভূমিক ও উলম্ব রেখাকে সমান স্পষ্টভাবে দেখা যায় না? অপশান ডি, বিষম দৃষ্টি। মাইক্রোওয়েভের মাধ্যমে যে টেলিযোগাযোগ ব্যবস্থা আমাদের দেশে প্রচলিত তাতে মাইক্রোওয়েভ অধিকাংশ দূরত্ব অতিক্রম করে ওয়েভ গাইডের মধ্য দিয়ে। যে নিউট্রন তারকা রেডিও তরঙ্গ বিকিরণ করে তাকে বলে পালসার। লোহার কুড়ি তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস? এটি আমি গত ক্লাসেও রেখেছিলাম এই প্রশ্নটা, আপনারা হচ্ছে কমেন্টে জানান কি হবে এটা। 770 ডিগ্রি সেলসিয়াস হবে। আলোর কোন ঘটনার কারণে রংধনু তৈরি হয়? এটাও গত ক্লাসে রেখেছিলাম, আলোর প্রতিসরণ। স্থূলমধ্য লেন্স কোনটি? উত্তল লেন্স। রেকটিফায়ার তৈরিতে ব্যবহৃত হয় ডায়োড। তড়িৎ প্রবাহকে একমুখীকরণে নিচের কোনটি ব্যবহৃত হয়? ডায়োড ব্যবহৃত হয়।
তো আমাদের দ্বিতীয় ক্লাস এখানেই শেষ হলো। আমি ধারাবাহিকভাবে আরও ক্লাস আপনাদের সামনে নিয়ে আসব এবং আমার ক্লাসগুলো আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই 990টি প্রশ্ন সমাধান করুন, কারণ এটা আপনাদেরই লাভ হবে, আপনাদের প্রিপারেশান অনেক গুণ এগিয়ে যাবে। কারণ এই 990টা প্রশ্ন শুধু 990টি প্রশ্ন নয়, এগুলো নির্বাচন করতে আমার যে কত খাটাখাটনি করতে হয়েছে সেটা শুধু আমিই জানি। তা আপনারা এই 990টি প্রশ্ন সমাধান করুন, আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনারা দেখুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবং যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।